আজকে এসছি বেগমপুর একদম লটারি ক্লাব আছে, এই যে বেগমপুর লটারি ক্লাব, তার একদম ঠিক সামনে বলা যায় বাতাসি মিট শপে, একদম ডাইরেক্ট মধ্যম থেকে চলে এসেছি। আর এখানে ভিড়টা একবার দেখো।
দাদা আমাদের কারবার চলছে গত পঁয়ত্রিশ বছর ধরে আমার বাবা আমার থেকে। বাবা এখানে আর বসে না, বাবা আমার তিনটা কাউন্টার আছে আমাদের হুগলি কাবাসাড়িয়া আল্লাদি মোড় আর বড়াই সিং বাড়ির মাঠ।
আচ্ছা
মানে আমি নিজের হাতে পুরো ভালো করে মানুষে সুন্দর করে কাটিং করে মাংস কাটিং করি।
আচ্ছা
হ্যাঁ, আমার হাই রিয়াজি মটন।
আচ্ছা,
হ্যাঁ, মটনের কোয়ালিটি খুব দুর্দান্ত, মানুষ যেখান থেকে চায় সেখান থেকেই দিই। এখন দাদা আটশো চল্লিশ টাকা রেট যাচ্ছে।
আটশো চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা,
বিরিয়ানিতে সব থেকে পিস রিভ্যান থাকে হাই রিয়াজি, রিয়াজি এবং সিনা পিস, অরিজিনাল সিনা পিস।
তোমাদের এটা প্রপার অ্যাড্রেস কি জানো?
Chanditala Hooghly lottery health centre. ওকেশানে আরও এর ছাড়া বেশি ভিড় থাকে, আনদিনে তো মোটামুটি তো থাকেই, আর রবিবারে তো হবেই। Nine zero seven three zero three four two one three.